সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান লালবাগ কেল্লা। বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ঢাকা শহরের মনোরম সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি পুরান ঢাকায়। প্রিয় বন্ধুরা, সেখানে আছে সেই ঐতিহাসিক স্থাপনা। বন্ধুরা, এই সময় চলছে বর্ষাকাল, তাই আকাশ থেকে মৃদু বৃষ্টি হচ্ছে, যা পরিবেশ এবং বাতাসকে শীতল করে তুলছে। খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। Mohakhali, Farmgate, New Market, Azimpur এলাকা পার হয়ে এখন আমরা চলে আসলাম পুরান ঢাকা এলাকায়। খুবই সুন্দর ইতিহাস ঐতিহ্যের নগরী এই পুরান ঢাকা। এখন আমরা চলে আসলাম লালবাগ কেল্লার মূল ফটকে। এখানে জনপ্রতি 30 টাকার বিনিময়ে অভ্যন্তরে প্রবেশ করলাম। অপূর্ব দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর ঐতিহাসিক স্থাপনাটি দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। ঢাকা লালবাগ কেল্লা, যা কেল্লা আওরঙ্গাবাদ নামেও পরিচিত, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এই দুর্গটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 খ্রিস্টাব্দে। এটি মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, যা দেখতে অপূর্ব। লালবাগ কেল্লার নির্মাণ শুরু করেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা মুহাম্মদ আজম শাহ। এখানে দেখুন দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। খুবই সুন্দর একটি স্থাপনা। শাহজাদা মুহাম্মদ আজম শাহ 1678 সালে বাংলার সুবেদার থাকাকালীন এটি নির্মাণ শুরু করেন।
মূলত ঢাকার সুবেদারদের বাসস্থান হিসেবে এই স্থাপনাটি নির্মাণ করেন। তবে মাত্র 15 মাস বাংলায় থাকার পর মারাঠা বিদ্রোহ দমনের জন্য সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠান। ফলে দুর্গের নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যায়। এই স্বল্প সময়ে শুধুমাত্র একটি মসজিদ এবং দরবার হল নির্মাণ করা হয়েছিল। এরপর 1680 সালে বাংলার নতুন সুবেদার হিসেবে আসেন নবাব শায়েস্তা খাঁ। শাহজাদা আজম শাহের অনুরোধে তিনি দুর্গের অসমাপ্ত কাজ পুনরায় শুরু করেন। কিন্তু 1684 সালে তার অতি আদরের কন্যা ইরান দুক্ত রাহমাত বানু, যিনি পরিবিবি নামে পরিচিত ছিলেন, অকাল মৃত্যুবরণ করেন। এই অপ্রত্যাশিত ঘটনা শায়েস্তা খাঁকে গভীরভাবে প্রভাবিত করে এবং তিনি দুর্গটিকে অপয়া মনে করে এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। এরপর আর এই দুর্গের কাজ এগোয় নাই এবং এটি অসমাপ্ত অবস্থায় পরিত্যক্ত হয়ে থাকে। পরবর্তী ইতিহাস। এই দুর্গটি প্রথমে কেল্লা আওরঙ্গাবাদ নামে পরিচিত ছিল। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এবং ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তরিত হওয়ার পর এই দুর্গের গুরুত্ব কমতে থাকে। একটি সুন্দর শিশু এই দুর্গটি খুব সুন্দরভাবে দেখছে, খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। রাজকীয় মুঘল আমল শেষ হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। 1844 সালে এই এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম ধারণ করে এবং দুর্গটি লালবাগ কেল্লা নামে পরিচিতি লাভ করে। এখন বর্তমান সময়ে স্থানীয় লোকদের কাছে এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, এই লালবাগ কেল্লা যতই দেখছি ততই ভালো লাগছে। অপূর্ব এর নির্মাণ শৈলীগুলো। প্রিয় বন্ধুরা, এখন আমি দেখছি এই পাটা ইটগুলো, আর দেখুন চুনসুকরির গাঁথনি অসাধারণ। মুঘল সম্রাট হুমায়ুন, বাবর এবং সম্রাট আকবরের সময়ে এই পাটা ইটগুলোর ব্যবহার প্রচলিত ছিল। পাটা ইট চুনসুকরির গাঁথনি দেখে প্রতীয়মান হয় যে এগুলো মুঘল স্থাপনা।
লালবাগ কেল্লা মুঘল স্থাপত্যশৈলীর এক চমৎকার উদাহরণ। এর অভ্যন্তরে তিনটি প্রধান স্থাপনা রয়েছে। পরিবিবির সমাধি, এটি কেল্লার সবচেয়ে আকর্ষণীয় অংশ এবং মুঘল স্থাপত্যের এক চমৎকার নিদর্শন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। শিশুদের মেধা বিকাশে এই সকল দর্শনীয় স্থান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানকার প্রতিটি স্থাপনা খুবই মুগ্ধ করে তুলছে প্রিয় বন্ধুরা। প্রাচীন নিদর্শন, ইতিহাস, ঐতিহ্যে সমৃদ্ধ আমাদের প্রিয় বাংলাদেশ। এখানে রয়েছে একটি গোপন সুড়ঙ্গ। প্রিয় বন্ধুরা, ঢাকা বেড়াতে আসলে বিমান দেখা যায়। দেখুন, শিশুকালে খুব দেখতাম, খুবই ভালো লাগতো প্রিয় বন্ধুরা। দৃষ্টিনন্দন এই লালবাগ কেল্লাটি দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে প্রিয় বন্ধুরা। অনন্য এর সৌন্দর্য। এখানে একটি গভীর পুকুর দেখতে পাচ্ছি, তবে এখানে পানি নেই, কিন্তু এই পুকুরটি খুব গভীর। পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে এই নির্মাণাধীন দুর্গের দরবার হল এবং তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের মাঝে সমাহিত করা হয়। সমাধিসৌধটি চতুষ্কোণ এবং এর অভ্যন্তরীণ ৯টি কক্ষ মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টাইলস দিয়ে সজ্জিত। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল রয়েছে। সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরের গম্বুজটি একসময় স্বর্ণ দিয়ে খচিত ছিল, যা বর্তমান সময়ে তামার পাত দিয়ে মোড়ানো। এখানে শিশুরা বেড়াতে এসে খুব আনন্দ পাচ্ছে প্রিয় বন্ধুরা।
তিন গম্বুজওয়ালা শাহী মসজিদ 1678 থেকে 79 খ্রিস্টাব্দে শাহজাদা আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন সময় মসজিদটি নির্মাণ করেন। এই দুর্গটির পাশেই সুন্দর একটি মিনার মসজিদ দেখতে পাচ্ছি, দেখুন খুব সুন্দর। এখানকার প্রতিটি স্থাপনা যতবার দেখছি ততবার প্রাণ জুড়িয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই ঐতিহাসিক স্থাপনা থেকে বিদায় নেব। বন্ধুরা, বিদায় নেবার আগে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার তেহারি খাবো। এখন এই গেটের বাহিরে যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার তেহারি, সেটা ট্রাই করব। এখন ধীরে ধীরে চলে আসলাম পুরান ঢাকার একটি সুন্দর আভিজাত্য রেস্টুরেন্টে। এখানে খাবো সেই ঐতিহ্যবাহী তেহারি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই তেহারি নিয়ে আসবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার সামনে তেহারি দেওয়া হলো, একদম গরম টাটকা। এখানে সালাদ দেওয়া হয়েছে। আর দেখুন বন্ধুরা, দেখুন মাংসগুলো অনেক সফট। বন্ধুরা, খেতে অসাধারণ। অনেকগুলো ছোট ছোট টুকরো করে মাংস দিয়েছে, খাসির মাংস। পুরান ঢাকার তেহারির মজাই আলাদা। বন্ধুরা, খেতে অসাধারণ। সুপ্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।